গরম ভাতের সাথে ঝাল ঝাল এই মাংসের রেসিপিটা থাকলে ঠিক কেমন হবে বলেন তো, জাস্ট জমে যাবে। যাই হোক, শুরুতেই এখানে আমি পাঁচশো গ্রাম মাংস খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে এক কাপ পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ করে। এখানে মরিচের পেস্ট দিয়েছি, অর্থাৎ মরিচ বেটে দিয়েছি আমি দেড় টেবিল চামচের মতো। আর এখানে জিরে বাটা দিয়েছি এক টেবিল চামচের মতো। স্বাদ মতো লবণ, হলুদ এবং রান্নার তেল কিছুটা দিয়ে খুব ভালো করে মেখে চুলায় বসিয়ে দিচ্ছি। রান্নাটা একটু ভিন্ন টাইপের করে করে নিচ্ছি। রান্নার শেষে আমি একটু বাগার দিয়ে নেব, এতে করে রান্নার টেস্টটা কিন্তু ভালো আসে। তো যাই হোক, এখানে আমি দারুচিনি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি, এটা আমি বেটে দিব, যে গরম মশলাটা দেখিয়ে দিলাম এটা বেটে দিব, তো বেটে আমি অ্যাড করে দিচ্ছি। মাংসে কিন্তু আমি কোনো বাড়তি পানি অ্যাড করিনি, যে পানিটা মাংস থেকে উঠে এসছে শুরুতে এই পানিটা দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে প্যানের নিচে লেগে না যায়। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নেব। যাই হোক, রেসিপিটা যদি ভালো লাগে ফেসবুক, ইউটিউব যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর ভিডিও দেখার পরে যদি মনে হয় একটুও ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা হলেও লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এই পর্যায়ে যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে তখন কিন্তু আমি এক কাপ মতো পানি দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে রান্না করব। আর আজকের মাংসটা আমি একটু ঝাল ঝাল টাইপের করে রান্না করে ঝোল রাখবো, একেবারে ভুনা টাইপের করব না। তো যাই হোক, বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাঝে মাঝে আমি ঢাকনাটা খুলে দু একবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে প্যানটার নিচে লেগে না যায়। তো এই পর্যায়ে কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেল উপরে চলে এসছে, পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে আড়াই কাপের মতো পানি দিয়েছি, যেহেতু আমি আজকের মাংসটা ঝোল রান্না করব। তো এখন ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিনটা, এটা করে ফ্লেভারটা ভালো আসবে। মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। এখন আমি পাঁচ ছ মিনিট রান্না করে নেব। তো পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন মাংসটা রান্না কিন্তু আমার প্রায় শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন কি করতে হবে, এটাকে আমি বাগার দিব। সো তার আগে আমি একটু জিরা ভেজে নিচ্ছি। এই জিরাটা আমি গুঁড়া করে দিব, তাতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে মাংসর মাঝে। এখন আমি তেল অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো। তার সাথে একটু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর হাফ রসুন কুচি করে নিয়েছি। এখন এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। অনেকভাবেই তো গরুর মাংসের রান্নাটা খেয়েছেন, এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে এভাবে রান্নাটা করে, আগের আমাদের মা দাদিরা এভাবে করতো আমি দেখতাম, তো খারাপ লাগে না, খেতে কিন্তু ভালোই লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি মাঝে মধ্যেই একটু ভিন্নভাবে রান্নাটা করার চেষ্টা করি। সো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসছে। পোলাও বলেন, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই জাস্ট জমে যাবে। লাস্ট পর্যায়ে একটু ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে চুলা থেকে এখন আমি এটাকে নামিয়ে নিব। তো পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
দেখতে ঠিক যেমনটা লোভনীয় হয়েছিল, খেতেও ইনশাল্লাহ দারুণ টেস্ট হয়েছিল। একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে আর কোনো তরকারি লাগবে না। যাই হোক, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।